বাঘাইছড়িতে দুই সন্ত্রাসী গ্রুপের মধ্যে কয়েক ঘন্টার বন্দুকযুদ্ধ। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার বঙ্গলতলী ইউনিয়নের দুলবনিয়া এলাকায় পাহাড়ের বিদ্যমান আঞ্চলিক দুই সশস্ত্র সংগঠন জনসংহতি সমিতি jss সন্তু ও United People's Democratic Front updf এর প্রসিতের মধ্যে বন্দুকযুদ্ধ সংগঠিত হয়েছে। মঙ্গলবার ভোর থেকে সাজেকমুখী সড়কের পার্শ্ববর্তী এলাকায় বেশ কয়েক ঘন্টা ধরে থেমে থেমে গোলাগুলির ঘটনা ঘটে। এতে বঙ্গলতলী গ্রাম সহ আশেপাশের গ্রাম আতঙ্কে ছড়িয়ে পড়ে। এই খবর ছড়িয়ে পড়ার পর সাজেক সড়কে দীর্ঘ সময় যান চলাচল বন্ধ ছিল বলে জানিয়েছে স্থানীয়রা। এলাকাবাসী জানায়, প্রথমে সোমবার বিকেলের দিকে বঙ্গলতলী এলাকার সুকেতন মাঠে গোলাগুলি শুরু হয়ে প্রায় 2 ঘন্টা দীর্ঘস্থায়ী হয়। ওই ঘটনার জেরে মঙ্গলবার ভোরে 5:45টায় আবারও শুরু হয় ভয়াবহ বন্দুকযুদ্ধ। সকাল 10টা পর্যন্ত থেমে থেমে গোলাগুলি চলার পর উভয় পক্ষ রণে ভঙ্গ দিয়ে চলে যায়। তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সকাল 10:30টার দিকে সেনাবাহিনীর জওয়ানরা এলাকায় টহল দিতে শুরু করার পর আর কোনো গুলির শব্দ পাওয়া যায়নি বলে নাম প্রকাশে অনিচ্ছুক এক স্থানীয় ইউপি মেম্বার নিশ্চিত করেছেন। এদিকে গোলাগুলির পর সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু রক্তাক্ত ছবি ছড়িয়ে দিয়ে গুজব ছড়ানোর চেষ্টা করে একটি মহল। তবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এ বিষয়ে কোনো তথ্য দিতে পারেনি। স্থানীয়দের ঘরের আসবাবপত্রে গুলি লাগার একটি ছবি পাওয়া যায়। এদিকে স্থানীয় ইউপি চেয়ারম্যান ও আওয়ামী লীগের একজন নেতা বলেছেন, উপজেলা পরিষদ নির্বাচন ঘিরে আবারও পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠার আশঙ্কা করছেন তারা। কারণ 2019 সালে অনুষ্ঠিত পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনের সময় সন্ত্রাসীদের গুলিতে ওই এলাকায় আনসার সহ আটজন নির্বাচনী কর্মকর্তা কর্মচারী নিহত ও 33 জন গুলিবিদ্ধ হয়। আগামী 29 মে বাঘাইছড়ি উপজেলায় উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সোমবার বাঘাইছড়ি উপজেলা সহ রাঙামাটি জেলার তিন উপজেলা নির্বাচনের প্রতীক বরাদ্দের পর পুরোদমে প্রচারে নেমেছেন প্রার্থীরা। বাঘাইছড়িতে ভোটের মাঠে বড় দুই রাজনৈতিক দলের কোনো প্রার্থী না থাকলেও পাহাড়ের বিদ্যমান আঞ্চলিক দুই সংগঠনের হেভিওয়েট প্রার্থী রয়েছে। বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা শিরিন আক্তার দুই পক্ষের গোলাগুলির বিষয়টিকে লোকমুখে শুনেছেন বলে জানান এবং আইনশৃঙ্খলা বাহিনী বিষয়টি খতিয়ে দেখছে বলে তিনি নিশ্চিত করেন। বাঘাইছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইশতিয়াক আহমেদ বলেন, আমরা jss ও updf এর গোলাগুলির সংবাদ পেয়েছি, তবে এলাকাটি দুর্গম হওয়ায় হতাহতের সুনির্দিষ্ট কোনো খবর পাওয়া যায়নি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর রয়েছে, পুলিশের টহল জোরদার করা হয়েছে। jss ও United People's Democratic Front updf প্রসিত সূত্র থেকে গোলাগুলির বিষয়টি নিশ্চিত করা হলেও হতাহতের বিষয়ে তারাও কোনো তথ্য জানায়নি। Desk report, CHT TV.